যদি তোমরা এক থেকে নয়ের নামতা পারো তাহলে যে কোনো ঘরের নামতা খুব সহজে লেখা যায়। কিভাবে দেখো, এখানে দুই ছিল, আগে দুইয়ের নামতা লিখবা, দুই অক্ষে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দো, আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠারো, দশ দুগুণে বিশ। লেখার পর তোমরা এবার সাতের নামতা করবা, সাতককে সাত, কিন্তু শুধু সাত লিখতে পারবা না, দুইটা করে সংখ্যা লিখতে হবে, তাই শূন্য সাত। তারপরে সাত দুগুণে চোদ্দো, তিন সাতা একুশ, চার সাতা আঠাশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় সাতা বিয়াল্লিশ, সাত সাতা উনপঞ্চাশ, সাত আটা ছাপ্পান্ন, সাত নং তেষট্টি, সাত দশকে সত্তর। এরকম লেখার পর এখানে প্রথম সংখ্যা আর এখানে এই সংখ্যাটা যোগ করবা, অর্থাৎ এইটার সঙ্গে এটা যোগ করবা, যোগ করবা। তাহলে এই দুই আর এই শূন্য যোগ করো, করলে কত হবে? দুই আর শূন্য যোগ করলে দুই, এই সাত যেমন ছিল তেমন বসায় দাও, শেষ। পরেরটায় আবার এই চার আর এই এক যোগ করো, চার আর এক পাঁচ, এটা যেমন ছিল তেমন বসায় দিবা। এটার সঙ্গে এটা যোগ করবা, ছয় আর দুই আট, এই এক যেমন ছিল তেমন থাকবে। সেমভাবে আট আর দুই, আট আর দুই হচ্ছে দশ, দশ আর আট, এই দশ এই আট। পরেরটা করলে তেরো পাঁচ, পরেরটা করলে বারো আর চার ষোলো, আর এখানে দুই যেমন ছিল তেমন। এটার সঙ্গে এটা করলে আঠারো নয়, এটার সঙ্গে এটা করলে একুশ ছয়, এটার সঙ্গে এটা যোগ করলে চব্বিশ তিন, এটার সঙ্গে যোগ করলে বিশ আর সাত সাতাইশ, শূন্য ছিল শূন্য বসে যাবে। Answer is done.